এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ একটা breaking news আজকের Sojasuji Swarnali তে আমি স্বর্ণালী সরকার দায়িত্ব নিয়ে যে খবর তুলে দিচ্ছি আপনাদের কাছে, তা হচ্ছে নিউ টাউনে দুর্গাপুজোর অনুমতিতে এবার না, অর্থাৎ নিউ টাউনে দুর্গাপুজোর অনুমতি দেওয়া হলো না, সনাতনী পুজো কমিটিকে অনুমতিতে বাধা, অনুমতি দেওয়া হলো না। প্রতি বছর সনাতনী পুজো কমিটিকে বাধা দেওয়া হয়, এটা নতুন নয়, এর আগেও হয়েছে। প্রতি বছর একই জিনিস ঘটে। আদালতের দ্বারস্থ হওয়ার পর গত বছর পাওয়া গিয়েছিল অনুমতি। দু হাজার চব্বিশের অক্টোবরে কিন্তু প্রশাসনকে চিঠি দেওয়া হয়। এত আগে চিঠি দেওয়ার পরেও কিন্তু অনুমতি পাওয়া গেল না। ভাবুন, অক্টোবর মাসে, গত বছর অক্টোবর মানে পুজো হয়ে যাওয়ার ঠিক পরপরই বোধহয় সম্ভবত, খুব ভুল না করলে, পুলিশের জন্য অনুমতি চেয়ে চিঠি লিখে লেখে এই সনাতনী পুজো কমিটি। আমি জানি না সমস্যাটা কি সনাতন নামে, যেরকম বিখ্যাত অভিনেতা কাম কমেডিয়ান কাম গায়ক কাম নায়ক তিনি মঞ্চে উঠে বলেন যে সনাতনী এসে গেছে কিনা, সনাতন এসে গেছে কিনা। সমস্যাটা কি সনাতন ভাষাতে? উনি নিঃসন্দেহে তৃণমূলের স্নেহধন্য, তৃণমূলী ভাষায় উনি কথা বলেছেন। আমার আমার প্রশ্ন হচ্ছে, এটা কি এইটা কি সমস্যার জায়গা তৈরি হচ্ছে কোথাও? পুজো কমিটির নাম সনাতন পুজো কমিটি, গত বছর অক্টোবর মাসে অনুমতি চেয়ে চিঠি দিয়েছিল, এই বছর পুজোর সময় চলে এলো, এত আগে চিঠি দেওয়ার পরেও অনুমতি পেল না এই পুজো কমিটি, পুলিশের তরফ থেকে অনুমতি দেওয়া হলো না। এখন যদি এখন যদি ইলেভেন্থ আওয়ারে এসে একটা পুজো কমপ্লিট হয়ে এসছে, সেই সময় যদি পুলিশ বলে যে আমি অনুমতি দিচ্ছি না, আমি পারমিশন দিচ্ছি না, তাহলে তারা কি করবেন? পুজো বন্ধ করে দেবেন? আমি জানি না তারা মায়ের মূর্তিও নিয়ে চলে এসছেন কিনা। এটা কোন ধরনের অন্যায্য কথা, কোন যুক্তিতে এগুলো করা হচ্ছে আমার কাছে ক্লিয়ার নয়। আমি আরো একবার জানাই, নিউ টাউনের ঘটনাটা, নিউ টাউনের দুর্গাপুজোর অনুমতি না দেওয়ার অভিযোগ মারাত্মক রকম ভাবে প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগ। সনাতনী পুজো কমিটিকে অনুমতি দেওয়া হলো না, প্রতি বছরই পুজো কমিটিকে বাধা দেওয়া হয়। এবং যদি মনে থাকে, আমার যতদূর মনে পড়ছে গত বছরে পুজো কমিটি আদালতের কাছ থেকে নির্দেশ নিয়ে এসে পুজো করেছিল সম্ভবত, এবং শেষ পর্যন্ত প্রতিবাদ জানিয়ে তারা প্রতীকী ঘটে পুজো করার বন্দোবস্ত করেছে বলে আমরা জানতে পারছি। শমীক ভট্টাচার্য, বিজেপি রাজ্য সভাপতি, তিনি কি বলছেন? তিনি এই পুজো কমিটির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে যুক্ত, কি অভিযোগ তার, শুনুন একবার।
প্রতি বছরই এখানে দুর্গাপুজো হয়, ধুমধাম করে দুর্গাপুজো হয়। প্রতিবারই আমাদের আদালতের দ্বারস্থ হতে হতো। এখানের কোনো প্রাক্তন আধিকারিকের স্ত্রী, তিনি সমস্ত কিছু ফেসিলিটি এনজয় করতে পারেন, কিন্তু এখানকার আবাসিকরা যে সনাতনী দুর্গাপুজো করছে কয়েক বছর ধরে, সে পুজোটাকে যে কোনো উপায় বন্ধ করে দিতে হবে। কারণ এখানে যারা পুজো করেন তাদের মধ্যে বেশ কয়েকজনের সঙ্গে বিজেপির একটা সরাসরি যোগাযোগ আছে। তাই যারা রাজনৈতিক কর্মী, তারা কোনো দুর্গাপুজো অর্গানাইজ করতে পারবে না যদি তৃণমূল কংগ্রেস না হয়। এখানে একটা প্রতীকী ঘট পুজো করা হচ্ছে, যেহেতু পুজোটা তো সম্পূর্ণ বন্ধ করা যায় না। আর কে কে এখানে সুবিধা নিচ্ছেন, কোন আমলা স্ত্রী কিভাবে উপকৃত হয়েছে, সমস্ত বেরোবে। দুর্গাপুজো বন্ধ করলেন তো জোর করে, এর প্রতিক্রিয়া কি হয় এটা সাত আট মাস পরে বুঝতে পারবেন।
কি শুনলেন? কি মারাত্মক অভিযোগ! সবকিছু শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত কিছু গুছিয়ে আনার পর যে মারাত্মক অভিযোগ করা হচ্ছে যে প্রশাসন অনুমতি দিল না, এবং শমীক ভট্টাচার্যের অভিযোগ যে ইচ্ছাকৃতভাবে নাকি এই অনুমতিগুলো দেওয়া হয় না। আর মনে হয় যে এই পুজোগুলোর উদ্বোধন করার কোনো দরকার থাকে না। শুধুমাত্র তৃণমূলের ঝান্ডা ধরলে, তৃণমূলের অনুদান নিলেই সেই পুজো পুজো, আর বাকি পুজোর ক্ষেত্রে কি অবস্থা হয়? পুজোর নামে এই আমরা ওরার রাজনীতি, মাতৃ আরাধনার নামে আমরা ওরার রাজনীতি, এরা কারা করছে? এটা তৃণমূল কংগ্রেস করছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেই প্রশাসন এরকম কাজ করবে অবিশ্বাসের কিছু নয়। কারণ প্রায় সময় দেখতে পাওয়া যায় মঞ্চের ওপর থেকে উনি যা বলেন, মঞ্চের নিচের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আমি আজকে খুব মন দিয়ে শুনছিলাম যে তৃণমূল কংগ্রেস ঠিক কি বলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন। তিনি পুজো উদ্বোধনে গিয়ে তিনি বলছেন মঞ্চের ওপর থেকে যে সরকার প্রশাসন দারুণ কাজ করেছে, সমস্ত জায়গার জল নাকি নেমে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ জানেন যে এই মুহূর্তে রিপাবলিক বাংলারই কম করে সাত থেকে আটজন প্রতিনিধি বিভিন্ন জায়গায় রয়েছেন, যারা জমা জলে দাঁড়িয়ে সকাল থেকে রিপোর্টিং করছেন? শহর কলকাতা বিভিন্ন জায়গায় জল নামেনি। আজকের একাধিক জায়গা থেকে আমরা স্টোরি করেছি। আমি আমার টিমকে বলবো, আমাদের রিপোর্টাররা সকাল থেকে যেখানে যেখানে দাঁড়িয়ে স্টোরি করেছে সেই রিপোর্টারদের সিকোয়েন্সগুলোকে একটু রেডি রাখতে আমি বলার পর যেন সেগুলোকে চালাই। প্রত্যেক রিপোর্টার তারা জমা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল থেকে একের পর এক রিপোর্ট ফাইল করে গেছেন, তারা স্টোরি করে গেছেন। এবার জল তো এখন আর এআই দিয়ে বানাতে পারবো না, আমরা রাস্তা নেমেই জল দেখাতে হয়েছে, তো আমরা জল দেখিয়েছি। কিন্তু মাননীয় মঞ্চের ওপর থেকে বলছেন যে সব জল নাকি নেমে গেছে। শুনুন উনি কি বলছেন দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মঞ্চ থেকে, শুনুন।
আর বর্ষা যেন বাঁধভাঙা বৃষ্টি, এই বৃষ্টি দীর্ঘদিন হয়নি, উনিশশো আটাত্তর সালের থেকেও বেশি, সর্বোচ্চ রেকর্ড। তার মধ্যে দেখুন লোল্যান্ডগুলো, যেখানে গঙ্গা ক্লিয়ার না হওয়া পর্যন্ত, কালকে পর্যন্ত হাই টাইড ছিল, তার মধ্যে এসছে সরাসরি বান, যেটা আমরা বলি, অর্থাৎ হাই টাইড রাত পর্যন্ত ছিল। তার মধ্যে সাত ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করতে পেরেছি। এটা মানুষের জন্য সম্ভব হয়েছে, সবাই কিন্তু রাস্তায় ছিল আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।